আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমার যে সকল আপুরা অনেকটাই ডিজাইন করতে ভালোবাসেন, আপনারা প্রিন্টেড থ্রি পিসের ভেতরে এভাবে লেস দিয়ে ডিজাইন করে নিতে পারেন। এখানে কাটা লেস নিয়েছি আর সাইড পাইপিং করার জন্য চিকন লেস নিয়েছি। তো প্রথমে যেহেতু ডিজাইনটা হবে, কামিজের নিচের অংশটা করে নেব। নিচের অংশে এখানে যেহেতু পাড়ের কাজই আছে, পাড়ের কাজ পর্যন্ত সমানভাবে কেটে নিয়েছি। আর আপনাদের ড্রেসে যদি পাড় না থাকে সেই ক্ষেত্রে এটা 7.5 ইঞ্চি বাদ রেখে নিচের লম্বাটা তারপর কেটে নেবেন। তো কাটা একটা সাইডের অংশে লেস বসিয়ে নিচ্ছি। আর আপনারা যদি নিজেরা সেলাই করেন সেই ক্ষেত্রে যেটা সবসময় বলি, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর জামার নিচে যদি আপনারা কখনো ডিজাইন করেন কাটা লেসেরও, সেই ক্ষেত্রে আগে নিচের অংশটা তৈরি করে তারপরে সাইডের অংশটা সেলাই করবেন, তাহলে ফিনিশিংটা অনেকটাই সুন্দর হবে। তো একটা কাটা লেসের অংশ জয়েন দিয়ে উপরে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। একটা সাইড করা হয়ে গেছে। এখন উপরের অংশটার সাথে জয়েন দিয়ে নেব। এটা কামিজের কিন্তু নিচের অংশটা। তো নিচের অংশটা কাটা লেস যদি আপনারা বসান সেই ক্ষেত্রে সাইডটা সেলাই করার আগেই কাটা লেসটা বসিয়ে নিতে হবে, তাহলে সাইডটা সেলাইয়ের পরে ফিনিশিংটা খুবই সুন্দর আসবে। তো আবারও বলছি, এখানে যেহেতু আমার পাড় ছিল, পাড় অনুযায়ী আমি কেটে নিয়েছি। আপনাদের ড্রেসে যদি পাড় না থাকে সেই ক্ষেত্রে নিচ থেকে, একদম নিচ থেকে আপনারা 7.5 ইঞ্চি কেটে নেবেন, কারণ 6.5 ইঞ্চি থাকবে, 1 ইঞ্চি ভাঙায় চলে যাবে। তো উপরের অংশটার সাথে জয়েন দেওয়া হয়ে গেছে, এখন চাপ সিলি দিয়ে নেব। আর এখন দেখা যায় লেসগুলো দিলে ড্রেসের লুকটা কিন্তু অনেকটাই বেড়ে যায় আর দেখতেও অনেকটা ভালো লাগে। তো নিচের অংশটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে গলা বসিয়ে নিয়েছি, সামনে পিছনের কাটটা জয়েন দিয়ে সাইডের অংশটা সেলাই করে নেব। তো পুরো সেলাইটা দেখাচ্ছি না, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো পুরো সাইড কিন্তু নর্মালি যেভাবে আমরা কামিজ সেলাই করি, শুধু কাটা লেসটা বসানোর পরে কিন্তু এখানে গলা কাজ সেলাই করে সাইডের অংশ সেলাই করে নিয়েছি। এখন যে চিকন লেসটা নিয়েছি সেটা দিয়ে সাইডের একদম উপরের ফাড়া থেকে দেখুন পাইপিংটা কিন্তু বসিয়ে নিচ্ছি লেসটা দিয়ে। তো লেস দিয়ে যদি আপনারা পাইপিং করতে চান এইভাবে সেলাই করে নেবেন। দেখুন পাইপিংয়ের অংশটা কিন্তু দেখতে কতটা সুন্দর লাগছে। তো আমার যে সকল আপুরা অনেকটাই ডিজাইন করতে ভালোবাসেন, আপনারা এরকম লেস দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে পাইপিংটা করে নিতে পারেন, করে দেখতে অনেকটাই ভালো লাগে। যারা অনেকটাই লেস ভালোবাসেন আপনারা পুরো ড্রেস কিন্তু এইভাবে লেস দিয়ে ডিজাইন করে নিতে পারেন। তো পুরো সাইডটা একইভাবে করে নেব। আর লেসের পাইপিং যখনই আপনারা বসাবেন লেসটা কাটবেন না, না কেটে পুরো লেসটা বসানোর চেষ্টা করবেন। তো পুরো লেসটা এইভাবে বসিয়ে নিয়েছি।
দেখুন এখানে কিন্তু কাটা লেসটা আমার এক লাইন কাটা লেস বসানো হয়েছে। আর সাইডের অংশ দেখতেই পাচ্ছেন পুরো সাইডে পাইপিংয়ের মতো বসিয়ে নিয়েছি। পিছনে যেহেতু কাটা লেসটা হয়নি, আপনারা চাইলে পিছনে যারা কাটা লেস পরতে ভালোবাসেন আপনারা দিয়ে নেবেন। আমি এখানে ড্রেসে শুধু সামনে দিয়ে নিয়েছি আর পুরো সাইডটা তো লেস দিয়ে পাইপিং করিয়ে নিয়েছি। আপনাদের যদি আমার হাতের কাজটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন নিত্য নতুন ভিডিও পেতে। তো হাতার অংশটা করে নিচ্ছি এখানে। দেখুন হাতার অংশটার জন্য 1 ইঞ্চি কাপড় বাদ রেখে 4.5 নিয়েছি, মানে একদম নিচ থেকে 5.5 ইঞ্চি। যেহেতু হাতাটা কম নিতে হবে নিচের থেকে, তো হাতার অংশে এখানে কাটিং করে নিচ্ছি। হাতের অংশে যেহেতু কাটা লেসটা হবে, কাটা লেসটা ডিজাইনটা আগে করে নেব। তো কাটা লেসটা হাতের অংশে বসিয়ে নিতে হবে। আর কাটা লেস যখনই আপনারা বসাবেন সেই ক্ষেত্রে কিন্তু আলাদা লম্বার জন্য কোনো কাপড় এক্সট্রা নিতে হবে না, কারণ কাটা লেসটা যতটুকু পরিমাণ চওড়া থাকে সেলাইয়ের পরে কিন্তু ঠিক ততটুকু পরিমাণ আবার লম্বাটা চলে আসে। যেহেতু 100 200 পরিমাণ পর্যন্ত এই কাপড়টা বাদ রেখে তারপর সেলাই করতে হয়, লেসটা ঠিক ততটুকুই পরিমাণ থাকে, যার জন্য এটার আর লম্বাটা বাড়িয়ে নিতে হবে না। তো হাতেও সেম একইভাবে কাটা লেসটা বসিয়ে নেব। কাটা লেসটা হাতের একটা পাটের অংশে করা হয়েছে। এখন হাতার মেন হাতাটার সাথে এটা জয়েন দিয়ে নেব লম্বার অংশটার সাথে। তো যারা অনেকটাই ডিজাইন করতে ভালোবাসেন আপনারা কিন্তু এরকম প্রিন্টেড ড্রেসের ভেতরে খুব সুন্দর ডিজাইন তৈরি করে নিতে পারেন। এতে করে ড্রেসের লুকটা অনেকটাই বেড়ে যায়। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা বাইরে যে কোনো জায়গায় আপনারা পরে যেতে পারেন, এতে করে দেখতে অনেকটাই ভালো লাগে। তো কাটা লেসটা বসানো হয়ে গেছে, হাতে পাইপিংয়ের লেসটাও বসিয়ে নিব। আর এই পাইপিংয়ের লেস কিন্তু আপনারা বিভিন্ন ডিজাইনের পাইপিংয়ের লেস পেয়ে যাবেন। আপনারা আমার এই পেজে বা ভিডিওতে কিন্তু অনেকগুলা পেয়ে যাবেন সাইড পাইপিং লেস, লেসের ডিজাইন। তো এখান থেকেও দেখে নিতে পারেন, দেখলে অনেকটা সুন্দর একটা আইডিয়া চলে আসবে আপনাদের। তো 1 ইঞ্চি কাপড় যেহেতু বাড়তি নিয়েছিলাম সেটা বাদ রেখেই পাইপিং লেসটা বসিয়ে নিয়েছি। পাইপিং লেসটা বসানোর পরে এখন 1 ইঞ্চি যে কাপড়টা আছে সেই কাপড়টাকে কাঁচা অংশটা কিছুটা রেখে তারপরে এটা ভেঙে নিব।
লেসটার উপরেই কিন্তু ভেঙে নিয়েছি এখানে কাঁচা অংশটা একটু কিছুটা ভিতরে রেখে। এখন দেখুন, এখন যে বর্ডার অংশটা আছে সেটাও সেলাই করে নিচ্ছি। তো এইভাবে যদি সেলাই করে নেন লেসটাও খুব সুন্দরভাবে বসবে এবং কি আপনাদের কোনো কাঁচা অংশ থাকবে না। তো ওই হাতাটা যেভাবে করে নিয়েছি আরেকটা হাতাও ঠিক একইভাবে করে নিব। করে নেওয়ার পরে দেখুন হাতাটা দেখতে কিন্তু কতটা সুন্দর লাগছে। কাটা লেস এবং পাইপিংয়ের লেস দিয়ে হাতাটা লাগিয়ে নেব পাটের সাথে। তো আমার এখানে পুরো ড্রেসটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সাইডে পুরো লেস দিয়ে পাইপিং, নিচে কাটা অংশ আছে, নিচে যে কাটা অংশটা আছে, পুরো সাইড পাইপিং, হাতের অংশ সেম একইভাবে ডিজাইন করা আছে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।